হ্যাঁ, কিন্তু আসলে to be honest Shakib Al Hasan কিন্তু ভাই এটা
এবার সাকিব আল হাসানকে নিয়ে মুখ খুলেছেন সাব্বির রহমান। সাব্বির রহমান সম্প্রতি শ্রীলঙ্কার টি টেন লিগে চ্যাম্পিয়ন ট্রফি হাতে নেওয়ার পরেই সাকিবকে নিয়ে মুখ খুললেন। তিনি বললেন, সাকিব সর্বকালের শ্রেষ্ঠ খেলোয়াড়, ক্রিকেট ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কিন্তু বর্তমানে আমাদের দেশে সাকিব আল হাসানকে নিয়ে যে সকল ট্রোলের শিকার হচ্ছে সাকিব আল হাসান, এই বিষয়ে সাব্বির রহমান যে সকল লোকগুলো সাকিবকে নিয়ে ট্রোলের শিকার করছে তাদেরকে মন্তব্য করে তাদেরকে ইডিয়েট এবং ননসেন্স বলে অভিহিত করেছে। আসুন আমরা সাব্বির রহমানের সেই বক্তব্যগুলো শুনে আসি। সাব্বির রহমান সাকিবের প্রসঙ্গে কি বলেছিলেন।
শুদ্ধ বাংলা ভাষায় আমি এটা গালি দিতে ভাই গালি দিতে পারছি না আমি আসলে। হ্যাঁ, কিন্তু আসলে to be honest Shakib Al Hasan কিন্তু ভাই এটা একটা গ্রেট প্লেয়ার, লিজেন্ড। হ্যাঁ, লিজেন্ডকে সম্মান করা কিন্তু ভাই সবারই কর্তব্য, ঠিক আছে? এখানে কোথাও লেখা নাই যে ভাই এখানে মন্ত্রী খেলতেছে ভাই, এটা এমন না, সে হচ্ছে ফার্স্ট ক্রিকেট প্লেয়ার,
জি।
ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে সাকিব আল হাসানের জন্যই কিন্তু আসলে আমি বলবো না এত কিছু হয়েছে, বাট বাংলাদেশের ম্যাক্সিমাম লোক কিন্তু সাকিব আল হাসানের জন্যই কিন্তু বাংলাদেশকে পরিচিত হয়েছে সবকিছুতে।
জি।
তো আমার কাছে মনে হয় যে ওনাকে ওই সম্মানটা করা উচিত।
জি।
হ্যাঁ, যারা যে ভক্তরা যা ব্যান্ডরা যেটা করতেছে এটা আসলে টোটালি ইডিয়েট ননসেন্সের কাজ, আর কিছুই না।
জি।